এই ভিডিওতে আমরা দেখব একসময় মা, বোন বা প্রেমিক ছিল কারো, এখন তারা জীবনের তীব্র অভাবের কারণে নিজের শরীরকে বিক্রি করছে শুধু একবেলা খাবারের জন্য। অনেকে আমেরিকার বড় শহরে পর্যটকদের কাছে নিজেদের বিক্রি করছে, কারণ তাদের কাছে এটা টাকার একমাত্র উৎস। দরিদ্রের কারণে কিভাবে কিছু মানুষ বাধ্য হয়ে এমন পথে যায় যা তারা কখনোই বেছে নিতে চায়নি। এই গল্প শুধু একটি দেশের নয়, বরং সারা বিশ্বের দরিদ্র মানুষের বাস্তবতা। পৃথিবীর সবচেয়ে ধনী দেশ আমেরিকার রাস্তাও এমন মানুষ আছে যারা ঘুমায় ডাস্টবিনের পাশে, পচা খাবার খায় আর বেঁচে থাকে শুধু একবেলা খাবারের আশায়। ক্যালিফোর্নিয়ার সেই শহরে হাজারো মানুষ রাস্তায় ঘুমায়, যেখানে তাদের পাশে কেউ নেই, শুধু কষ্ট, অভাব আর অন্ধকার জীবন। আজ আমরা দেখব আমেরিকার সেই গোপন বাস্তবতা যা ক্যামেরার বাইরে কেউ দেখায় না। ১ নাম্বার, ক্যালিফোর্নিয়ার রাস্তার জীবন। ক্যালিফোর্নিয়া নাম শুনলেই চোখে ভাসে আলো ঝলমলে শহর, বড় বিল্ডিং আর বিশাল জীবন। কিন্তু একই শহরে অন্য দিকটা সম্পূর্ণ আলাদা। রাস্তায় পড়ে আছে মানুষ, হাতে প্লাস্টিকের ব্যাগ, কেউ খুঁজছে খাবার, কেউ খুঁজছে ঘুমানোর জায়গা। এরা হচ্ছে সেই হোমলেস পিপল যাদের কোনো ঘর নেই, চাকরি নেই, ভবিষ্যৎ নেই। তাদের জীবন এক অন্ধকার গল্প। কেউ কেউ কাজ হারিয়েছে, কেউ মানসিকভাবে ভেঙে পড়েছে, আবার কেউ মাদকাসক্ত হয়ে এই অবস্থায় এসেছে। রাতে যখন সবাই ঘুমায় তখন তারা এই রাস্তায় আগুন জ্বেলে গরমে থাকে, কারণ ঠান্ডায় অনেকেই বেঁচে থাকতে পারে না। সবচেয়ে করুণ অবস্থা সেই দেশের নারীদের, যারা একসময় মা, বোন বা প্রেমিক ছিল কারো, এখন তারা জীবনের তীব্র অভাবের কারণে নিজের শরীরকে বিক্রি করছে শুধু একবেলা খাবারের জন্য। অনেকে আমেরিকার বড় শহর পর্যটকদের কাছে নিজেদের বিক্রি করছে, কারণ তাদের কাছে এটা টাকার একমাত্র উৎস। এই দৃশ্যগুলো এত নির্মম, এত বাস্তব যে দেখতে দেখতে চোখ ভিজে যাবে। ২ নাম্বার, আফ্রিকা। আফ্রিকার অনেক জায়গায় এখনও দরিদ্র এমন পর্যায়ে যেখানে একবেলা খাবারের জোগাড় করতে যুদ্ধের মতো কঠিন। গরমে পুড়ে, বৃষ্টিতে ভিজে তারা দিন কাটায়। অনেক তরুণী সকাল থেকে রাত পর্যন্ত সামান্য কিছু খাবার বিক্রি করে, কিন্তু সেই টাকায় ঘর ভাড়া, ওষুধ বা খাবার কিছুই জোটে না। তখন জীবনের বাস্তবতা তাদের এমন এক পর্যায়ে ঠেলে দেয় যা তারা কখনোই বেছে নিতে চায়নি। কেউ পর্যটকদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে টাকার আশায়, কেউ বা কাঁদতে কাঁদতে হারিয়ে ফেলে নিজের মান সম্মান। এই মেয়েরা অপরাধী নয়, তারা শুধু বাঁচার চেষ্টা করছে, আর সেই বাঁচার লড়াইটাই তাদের জীবনের সবচেয়ে ভয়ানক অধ্যায়। ২ নাম্বার, ভারত। ভারতের কিছু বড় শহরে বস্তিগুলোতে এমন অনেক মেয়ে আছে যাদের সকাল শুরু হয় পরিশ্রম দিয়ে আর শেষ হয় না, শেষ হয় চোখের জ্বালায়। তারা কাজ করে ঘরবাড়ি, হোটেল বা ফ্যাক্টরি, কিন্তু সেই পরিশ্রমের মজুরি এত কম যে পেট ভরারও উপায় হয় না। কেউ কেউ বাধ্য হয়ে অন্যদের সাহায্য নেয়, কিন্তু কেউ সাহায্যের আড়ালে লুকিয়ে থাকে নির্মম বাস্তবতার চাহিদা। সমাজ তাদের দোষ দেয়, কিন্তু কেউ ভাবে না তারা কেন এমন পথে যাচ্ছে। তারা চায় একটু সম্মান, একটু ভালোবাসা, একটা সুযোগ, কিন্তু পায় শুধু অপমান আর কান্না। এই মেয়েরা যদি একটু সুযোগ পেত, হয়তো আজ তাদের মুখে হাসি থাকতো। কিন্তু সমাজ শুধু বিচার করে, বোঝার চেষ্টা করে না। দরিদ্র শুধু খাবারের অভাব না, এটা সম্মান, ভালোবাসা আর স্বপ্নের অভাবও। আমরা যদি সত্যি মানুষ হই, তাহলে এই মানুষগুলোর ঘৃণা নয়, সহানুভূতি দেখায়, কারণ তাদের চোখেও তো একসময় স্বপ্ন ছিল, ঠিক আমাদের মতোই। তুমি কি ভাবো, এই দরিদ্র শেষ করা আমাদের দায়িত্ব নয়? কমেন্টে জানাও। Good bye.